আজকে বলে এই ম্যাসাজ গানগুলো পাইকারি দামে খুচরা দিয়ে দিচ্ছেন।
অবশ্যই ভাইয়া, এতদিন তো সব ভিডিও দেখছেন 1350, 1450 বা 1250-এ, কিন্তু আজকে দিয়েছি একদম পাইকারি দামে খুচরা।
হ্যাঁ, পাইকারি দামে খুচরা দিয়ে দিবেন।
জি ভাইয়া, আপনারা পাইকারি নিলেও যে দামে দিতাম, আজকে এক পিস নিলেও সে দামে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এক পিস নিলে পাইকারি দামে দিয়ে দিবেন।
জি, শুধুমাত্র এই ভিডিওর জন্যই আপনারা যারা নেবেন সেটা দিয়েছি পাইকারি দামে, মানে আমাদের স্টক আউট একটি অফার।
হ্যাঁ, মানে স্টক আউট অফার।
জি, স্টক আউট অফার শুধুমাত্র এই ভিডিওর জন্যই।
আচ্ছা, পাইকারি দামে খুচরা নিলে তো পাইকারি দামে পাবো, আর যারা পাইকারি নিতে চায় একদম তাদেরকে আরো কম থাকবে কিনা?
জি, তাদের ক্ষেত্রে আরো কম থাকবে।
আচ্ছা ভাই, আজকে ম্যাসাজ গানটা একটু যদি দেখাই দিতেন শুরুতেই।
অবশ্যই ভাই, এই যে মাসাজ গান থাকবে এরকম, এই যে এরকম একটি ছোট্ট মাসাজ গান পেয়ে যাবেন, যেটা আপনার ওয়েট হবে মাত্র 400 থেকে 500 গ্রাম।
হ্যাঁ, 400 থেকে 500 গ্রাম।
জি, এবং রিচার্জেবল।
আচ্ছা, রিচার্জেবল।
জি ভাইয়া, ভাই চার্জ বিভাগ অনায়াসে একটানা 3 ঘন্টা পর্যন্ত দিবে।
ভাই চার্জ ব্যাকআপ কতক্ষণ? একটা না 3 ঘন্টা এক চার্জে?
জি ভাই, এক চার্জেই।
আচ্ছা, এটার সিস্টেমটা কেমন আর কি কি থাকবে আপনাদের এটার ভেতরে?
জি, এর সাথে আপনি আরো 4টি শেপ পেয়ে যাবেন, মানে 4টি মুডে এটি আপনি ইউজ করতে পারেন। এরকম 4টি শেপ পেয়ে যাবেন, বিভিন্ন 4টি মুডে আপনি মাসাজ করতে পারবেন।
তার মানে এই শেপগুলো যদি আমি চেঞ্জ করি এক একটা এক একটা ফিল দিবে আমাকে।
জি ভাইয়া,
আচ্ছা, তো এটার পাওয়ারটা কেমন, স্পিডটা কেমন হবে ভাই?
জি, এটার স্পিডটা হবে আপনার, স্পিডটা আপনি এই দেখেন 6টা থেকে 7টা স্পিডে ইউজ করতে পারবেন। এই যে, জি, এই যে, এই দেখেন 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা।
6 থেকে 7টা স্পিড। আচ্ছা,
এটা তো আরো তো আছেই, 6টা স্পিড তো আপনার আছেই।
বা এটা ভাই অটো কোনো? আচ্ছা, হ্যাঁ
এর সাথে থাকতেছে আপনি দেখেন যে স্পিডে চলতেছে, তাহলে আপনি আরো একটু স্পিড বাড়াবেন, সেক্ষেত্রে এইভাবে গায়ে নিয়ে হালকা একটু প্রেস করবেন, এই দেখেন স্পিড বেড়ে গিয়েছে, এই দেখেন।
হ্যাঁ, তার মানে আমি যত এনার্জি দিব তত আমার স্পিড বাড়বে।
জি ভাই, এটা হচ্ছে মানে আপনার মূলত বলা যায় যে সেন্সরের মাধ্যমেও কাজ করে।
ভাই আপনার হাত তো পুরো একাবাই দিচ্ছে ভাই।
জি, এই দেখেন ভাই, এই যে এখন হালকা হালকা করে চলতেছে না, এই যে হালকা একটু প্রেস দিয়ে ধরবেন, এই দেখেন স্পিড দেখেন কতটা স্পিড হয়ে গিয়েছে।
হ্যাঁ ভাই, স্পিড তো একদম সেরকম,
জি ভাই, আর এটা হচ্ছে আপনার ব্যথা দূরকরণের একটা অনেক উপকারী একটা জিনিস, আপনাকে আর ব্যথার ওষুধ খেতে হবে না,
ব্যথার ওষুধ খেতে হবে না।
না কোনো ব্যথার ওষুধ খেতে হবে না, কারণ ব্যথার ওষুধ খেলে কিন্তু ভাইয়া শরীরের অনেক ধরনের ক্ষতি হয়, সেটা কিন্তু সবাই জানে।
জি অবশ্যই।
সেক্ষেত্রে আপনার হাতে হোক, পায়ে হোক, কিংবা ঘাড়ে বা মাজায় যেখানেই ব্যথা থাক, ও আবার দীর্ঘদিনের যদি ব্যথা হয়, সেক্ষেত্রে যদি এই বডি ম্যাসাজটা দিয়ে আপনি যদি মাসাজ করেন, সেক্ষেত্রে আপনাকে অনেক আরাম লাগবে এবং আপনার ব্যথাও দূর হয়ে যাবে।
হুম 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 ভাই শরীরের ব্যথার এমন একটা যন্ত্রণা ভাই, রাতে কিন্তু ঠিকমতো ঘুমানো যায় না।
অবশ্যই ভাইয়া,
এটাতে ম্যাসাজ করলে ব্যথা দূর হবে এবং আরাম লাগবে এবং ঘুমটাও খুব শান্তির হবে।
জি, একদম শান্তির ঘুম হবে।
আচ্ছা, এগুলা তাহলে আপনারা থাকছে হিউজ কালেকশন নাকি?
জি, হিউজ কালেকশন, একদম স্টক আউট কালেকশন। যারা এই ভিডিও দেখে অর্ডার করবেন অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে অর্ডার করবেন।
হুম। আচ্ছা, আগের ভিডিওতে বিভিন্ন প্রাইস দেওয়া আছে, যারা এই প্রাইসে নিতে চান অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে কাছে জানাতে হবে।
অবশ্যই ভাইয়া।
আচ্ছা ভাই, এগুলা প্রাইস কেমন থাকবে আজকে?
ভাই শুরুতেই তো বলে দিলাম, আজকে থাকবে একদম পাইকারি দামে।
আচ্ছা, পাইকারি দামে।
এতদিন অনেক ভিডিও দেখছেন 1400, 1500, 1200, যে যেটাই দেখছেন সব বাদ, শুধুমাত্র এই ভিডিও যারা দেখে আমাদেরকে অর্ডার করবেন তাদের জন্য থাকতেছে মাত্র 1050 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1050 টাকা
জি ভাইয়া, মাত্র একদম 1050 টাকা এবং stock out offer.
Stock out offer.
জি ভাইয়া,
যারা যারা নিতে চান এই অফারটি মিস করবেন না, সরাসরি লুটে নিন। এবং স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকছে, সেখানে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে থাকবে, মানে হাতে প্রোডাক্ট পেয়ে দেখে তারপরে চালিয়ে তারপরে নিতে পারবে তো?
অবশ্যই একদম ক্যাশ অন ডেলিভারিতে থাকবে। অবশ্যই হাতে প্রোডাক্ট পেয়ে দেখে প্রোডাক্ট চলতিছে কি চলতিছে না এটা দেখে তারপর আপনারা রাইডারকে টাকা দিবেন।
আচ্ছা, ওকে। আপনারা যারা শপে এসে নিতে চায় আপনাদের সব লোকেশনে যদি জানাই দিতেন।
অবশ্যই ভাইয়া, এই যে আমাদের শপ নেম হচ্ছে sostaponno.com, কেনাকাটা সহজেই।
হুম
Shop number 27, 4th floor, মানে লিফটের 4 এবং সিঁড়ির পঞ্চম তলা, new market city complex, new market, Dhaka. এখানে দুটি নাম্বার দেওয়া আছে, আরও তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকতেছেই।
হুম।
সেখানে যারা অর্ডার করতে চান দ্রুত এই ভিডিওর আপনারা স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা সরাসরি আমাদেরকে আপনারা ফোন করবেন।